আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহিরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার কৃষি বাংলা 360 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। সুপ্রিয় কৃষি বন্ধুরা, আজকে আমি আপনাদের যে শশার বেডটি দেখাচ্ছি সেই শশার বেডে কোন ভিটামিনটি প্রয়োগ করলে সবচাইতে ভালো, মানে ভালো মানের একটা কাজ করবে এবং সেই সাথে সেই শশার ফুল এবং জালি টিকাইতে এবং ফলকে বৃদ্ধি করতে কোন ভিটামিনটি প্রয়োগ করবেন সেই বিষয়েই শুধু আজকে কথা বলবো। অনেক ব্যস্ততার মাঝে আজকে আমি আপনাদের মাঝে ভিডিও দিচ্ছি। যাই হোক, আজকে আপনারা যে শশার বেডটি দেখতে পাচ্ছেন এই শশার বেডটি পাবনা জেলার কাশীনাথপুর অঞ্চলের আসাদুল ভাইয়ের প্রজেক্ট। উনি প্রায় 30 শতক জমি নিয়ে প্রজেক্টটি শুরু করেছে। পাশে আছে মরিচ, আর এখানে উনি 20 শতক বা 15 শতকের মতো 15 শতক জমিতে লাগাইছে শসা। আপনারা যে শশাটি দেখতে পাচ্ছেন এ পর্যন্ত এখানে 50 মনের মতো শসা উত্তোলন করা হয়েছে, যার বাজার মূল্য প্রায় 1000 থেকে 1500 টাকা মন। আর উনি এখন যেটা করতেছে সেটা হচ্ছে আরও 100 মন আশা করতেছে। তো আমি ওনার একটা কীটনাশক সাজেস্ট করছি, সেটা হচ্ছে এসিআই কোম্পানির ফ্লোরা, সেই সাথে ছত্রাকনাশক আর হচ্ছে এসিআই কোম্পানির ফ্লোরা, যেটা ইউজ করলে ওনার এই জমিতে খুব ভালো মানের একটা রেজাল্ট দিবে। এসিআই কোম্পানির ফ্লোরার যে কাজগুলো হচ্ছে ফুল বৃদ্ধি করা, ফুলের সংখ্যা বাড়ানো এবং গাছের ভিটামিন দেওয়ার সাথে সাথে আপনার গাছের যে ফলকে বড় করা, এটা হচ্ছে আপনার এসিআই কোম্পানির এই পিজিআরটার কাজ। ঠিক আছে, খুব উন্নত মানের এবং নামকরা পিজিআর একটা এসিআই কোম্পানির ফ্লোরা। আপনারা এসিআই কোম্পানির ফ্লোরা গতানুগতিকভাবে পেঁয়াজ ইউজ করছেন, আপনারা যারা পেঁয়াজ ইউজ করছেন এই ফ্লোরান, তারা অনেক ভালো একটা রেজাল্ট পাইছেন। তাছাড়া আম, সকল প্রকার সবজিতে আমরা এসিআই কোম্পানির ফ্লোরা সাজেস্ট করে থাকি। আজকে এই পর্যন্তই, ব্যস্ততার কারণে আমি ভিডিওটা দিতে পারলাম না সম্পূর্ণরূপে। যাই হোক সুপ্রিয় দর্শক, সকলকে আবার আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। অবশ্যই আপনারা আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানাবেন, যাতে করে আমি বুঝতে পারি আপনাদের ভিডিওটি কেমন লাগলো এবং সেই সাথে আমি জানতে পারি যে আপনাদের কী ধরনের ভিডিও আগামীতে প্রয়োজন এবং সেই কোয়ালিটির ভিডিও আমি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।